কাল ছিল ভৈমী একাদশী, আমরা প্রচারিত ভাষায় যেটাকে সবাই বলে থাকি ভীম একাদশী। আর আজ হলো তার পান্না, তাই সব আগের দিন রান্নার প্রস্তুতি করে রাখছে, যে সব কাটাকুটিগুলো সবাই মিলে হাতে হাতে গুছিয়ে রাখা হচ্ছে। আর সবাই যখন কাজ করছে সেখানে আমার বিভান কেন বাদ যাবে, তাই বিভানও বসে বসে সবচেয়ে বড় কাজ করতে মটরশুঁটি ছাড়াতে। কিছু মটরশুঁটি যাবে বাটিতে, আর একটা দুটো তো যাবেই গালে।
তুমি কি করছো বিমান?
আমি মটরশুঁটি ছাড়াচ্ছি, আমি মটরশুঁটি ছাড়াচ্ছি, একটা দুটো খাচ্ছি আর ওতে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আর ওতে দিয়ে দিচ্ছি।
ছাড়াচ্ছ না খাচ্ছ?
আর বিভানকে মটরশুঁটি ছাড়াতে হেল্প করছে বিভানের বম্মা। আর তারপরে মটরশুঁটি ছাড়ানো আর সব সবজি কাটা কমপ্লিট হলে আমরা বসে পড়লাম ভৈমী একাদশীর প্রসাদ গ্রহণে, ফল প্রসাদে। আর এই যে এদিকে আমার মা ফল কাটছে আর আমরা সবাই বসে বসে খাচ্ছি। আর এদিকে বিভানবাবুও বসে বসে খাচ্ছে আর ক্যামেরা ধরাতে অ্যাক্টিং করছে, দেখো মুখখানা ভাব। তারপরে এসে গেলো পরের দিন সকাল। সকাল সকালেই রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেল। যেহেতু অনেক ভাগে ভাগে রান্না করা হবে, তাই সকাল থেকে শুরু না করা হলে বেলা হয়ে যাবে। আর তাই দুটো উনুনে দুই দিকে বসিয়ে দেওয়া হয়েছে রান্না, যাতে রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়। আর এদিকে দুজনে কোমর বেঁধে খুব তাড়াতাড়ি রান্না করছে। আর দুপুর 12টা সাড়ে 12টার মধ্যে আমাদের রান্নাও কমপ্লিট। আর আমাদের রান্নার মেনুতে ছিল শুক্তো, লাউ ডাল, বাঁধাকপির তরকারি, পালং শাক, পনির, সয়াবিন আলুর তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েস। আর এদিকে ছিল ঠাকুরের প্রসাদ ও মঠের প্রসাদ। তোমরা কে কে কাল ভৈমী একাদশীর উপোস করলে কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে রয়েছে পাঁপড়। আর সবাই আমরা প্রসাদ গ্রহণে বসে পড়েছি। এইভাবে আমাদের ভৈমী একাদশীটা কাটলো।